320 টাকা।
বন্ধুরা আসসালামু আলাইকুম। আমরা লালবাগের কেল্লায় ঢোকার আগে নেহারি তেহারি হোটেলে ঢুকে কিছু খাওয়া দাওয়া করে নেই, দুপুরে লাঞ্চটা সেরে নেই, তারপরে আমরা পুরো লালবাগের কেল্লাটা ঘুরে দেখি এবং আপনাদেরকেও দেখাবো, পাশে থাকবেন।
পুরান ঢাকার লালবাগের কেল্লার সম্মুখেই নেহারি তেহারি রেস্টুরেন্টে আমরা পোলাও রোস্ট ডিম প্রাইস হচ্ছিল 220 টাকা, আর কাচ্চি বিরিয়ানি দুটি পিস 320 টাকা, এটা পোলাও রোস্ট ডিম। আর আমার ওয়াইফ অর্ডার করেছে নান এবং নেহারি, 180 টাকায়। এটা কি মানে গরুর তেহারি না? তেহারিটা ভালোই, আমার ওয়াইফ বলতেছে ভালোই টেস্ট। নেহারি তেহারি রেস্টুরেন্ট লালবাগের সামনে, এবং নানগুলো হচ্ছে হলো 50 টাকা করে। দেখি আমার কাচ্চি বিরিয়ানিতে কি পিস দিয়েছে। হ্যাঁ, কাচ্চি বিরিয়ানিতে অলরেডি কাচ্চির পিস দেওয়া হয়েছে। কয়েকটা করে পিস। আলহামদুলিল্লাহ খাবারগুলো ভালোই। মোট কথা 100 220 টাকা, 180 টাকা হচ্ছে হলো নেহারি এবং 50 টাকা করে নান, কাচ্চি হচ্ছে হলো 320 টাকা। আমার ওয়াইফ বলতেছে যে খাবারের মান নাকি অনেকটাই ভালো, অনেক ভালো। তো ভিতরটাও অনেকটা সুন্দর, ইনসাইড ডেকোরেশন, ফুল এসি, খাবারের মান অনেক ভালো, কাচ্চিটাও ভালো, মোরগ পোলাও রোস্ট সবই আলহামদুলিল্লাহ ভালো। তো মেয়ে আবার চেঞ্জ করে নিয়ে নিচ্ছে আম্মুর কাছ থেকে, ও নিহারি খাবে, তো এখন নিহারি খাচ্ছে আর কি নান দিয়ে। আম্মু, আপনার কাছে নিহারিটা কেমন লাগতেছে? হ্যাঁ, অনেক ভালো। আচ্ছা, আপনি চয়েস করতে প্রথমে ভুল করছেন, ঠিক আছে। তুমি তো ভালো অ্যাডভার্টাইজমেন্ট করতেছো। কি এতটুকু মা নিহারি না পড়ছে বিপদের ভিতরে। মেয়ে শান্তিতে খাচ্ছে নেহারি, খাও।